সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে কানেক্ট এম্পায়ারিং গ্লোবাল বাংলাদেশি শীর্ষক অনুষ্ঠানে বক্তব্য দেন, যেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। যেখানে দেশ ও জাতি পুনর্গঠনে সহযোগিতা এবং সক্রিয় অবদান রাখার জন্য প্রবাসী বাংলাদেশিদের প্রতি আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন, আমাদের এখন আর দূর থেকে গ্যালারিতে বসে খেলা দেখার দিন শেষ, আমরা এখন নিজেরা খেলব। অনুষ্ঠানের শুরুতে বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন একটি প্রেজেন্টেশন দেন, যেখানে তিনি তুলে ধরেছেন জুলাই গণ অভ্যুত্থানের পর গত পনেরো মাসে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি। তিনি রেমিটেন্সে একুশ শতাংশের বেশি প্রবৃদ্ধিতে অবদান রাখার জন্য বাংলাদেশি প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। একই সঙ্গে তিনি বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরিতে সরকারি উদ্যোগের কথাও তুলে ধরেন। পরবর্তীতে প্রধান উপদেষ্টা প্রবাসী বাংলাদেশিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আরও বলেন, প্রবাসী বাংলাদেশিরা দেশের অবিচ্ছেদ্য অংশ। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে যে স্বপ্ন আমরা দেখছি তা এগিয়ে নিতে প্রবাসী বাংলাদেশিরা নিজ নিজ জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। পাশাপাশি এই আয়োজনের মাধ্যমে দিয়ে প্রবাসীদের জন্য একটা শুভেচ্ছা মোবাইল অ্যাপের উদ্বোধন করেন মাননীয় প্রধান উপদেষ্টা। অ্যাপটি মূলত প্রবাসীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, যা তাদের প্রয়োজনীয় পরিষেবা, নির্দেশনা ও প্রয়োজনীয় বিনিয়োগের সুযোগ দেওয়ার জন্য তৈরি হয়েছে, যা প্রবাসী বাংলাদেশিদের কথা মাথায় রেখেই চালু করা হয়েছে, যাতে তারা সহজে সেবা থেকে শুরু করে বিনিয়োগ পর্যন্ত করতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস আর উল্লেখ করেন, দেশের রাজনৈতিক অস্থিরতা ও দীর্ঘদিনের অচলাবস্থা কাটিয়ে উঠতে এখন ঐক্যবদ্ধ থাকা জরুরি। তিনি বলেন, শুধুমাত্র সমালোচনা নয়, আমাদের সক্রিয়ভাবে এগিয়ে আসতে হবে। যারা প্রবাসে আছেন তারা অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং কূটনৈতিকভাবে বাংলাদেশের জন্য বড় ভূমিকা রাখতে পারে। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে এই নতুন যাত্রায় প্রবাসীরা হবেন দেশের শক্তি, যারা আগামী দিনের বাংলাদেশ গড়ার প্রক্রিয়ায় প্রত্যক্ষভাবে যুক্ত থাকবেন। প্রধান উপদেষ্টা নিজেদের অর্থনৈতিক দুরবস্থা থেকে বের হওয়া সহ নিজেদের আত্মনির্ভরশীল জাতি হওয়ার ইঙ্গিত প্রদান করেন, যেখানে বাঙালিরা বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে আগামী দিনগুলোতে।